নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয়, মুরগি পালনে কম খরচে অধিক লাভ, সফল খামারিদের টিপস। ১. ভূমিকা। আপনারা যারা মুরগি পালনে আগ্রহী তাদের জন্য আজ নিয়ে এসেছি কিছু সহজ ও কার্যকরী টিপস, কিভাবে কম খরচে অধিক লাভ করা সম্ভব। ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ২. মুরগি পালনের জন্য সঠিক পরিকল্পনা। উপযুক্ত প্রজাতি নির্বাচন। বাচ্চা কেনার সময় দেশি, ব্রয়লার বা লেয়ার প্রজাতি অনুযায়ী ব্যবসায়িক লক্ষ্য ঠিক করুন। সঠিক পরিমাণে বাচ্চা কেনা। প্রথমে ছোট স্কেলে শুরু করুন এবং ধীরে ধীরে সংখ্যা বাড়ান। ৩. খরচ কমানোর কৌশল। ১. খাদ্যের খরচ কমানো। নিজেদের তৈরি করা খাদ্য ব্যবহার করুন, ভুট্টা, গম, চালের কুড়া মিশ্রিত ফিড। বাজার থেকে বড় পরিমাণে খাদ্য কিনে স্টক রাখুন। ২. প্রাকৃতিক খাবার ব্যবহার। ঘাস, গাছের পাতা ও কেঁচো দিয়ে মুরগির খাবার সম্পূরক করুন। খামারে মুরগি ছেড়ে দিন যাতে তারা নিজেরা খাবার সংগ্রহ করতে পারে। ৩. সঠিক ভ্যাকসিন ও পরিচর্যা। নিয়মিত টিকা দিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখুন। অপ্রয়োজনীয় ওষুধপত্র ব্যবহার এড়িয়ে চলুন। ৪. মুরগি পালনের জন্য পরিবেশবান্ধব উপায়। খাঁচার পরিবর্তে মুক্ত পরিবেশে পালন করুন। ছায়াযুক্ত জায়গায় মুরগি রাখুন যাতে তারা আরামদায়ক অনুভব করে। কম দামে বাঁশ বা কাঠ দিয়ে খাঁচা তৈরি করুন। ৫. বাজারজাতকরণ কৌশল। স্থানীয় বাজারে সরবরাহ। নিয়মিত স্থানীয় বাজারে যোগাযোগ করুন। বড় ক্রেতাদের সঙ্গে চুক্তি। হোটেল, রেস্টুরেন্ট ও রিটেইল স্টোরের সঙ্গে যোগাযোগ করুন। সোশ্যাল মিডিয়ার ব্যবহার। অনলাইনে বিজ্ঞাপন দিয়ে বা ফেসবুক গ্রুপে প্রচার চালান। নতুন উদ্যোক্তাদের জন্য শুভকামনা রইল। মুরগি পালনে খাদ্যের খরচ কমানো লাভবান হওয়ার অন্যতম কৌশল। এখানে কিছু কার্যকর উপায় উল্লেখ করা হলো। ১. নিজস্ব ফিড তৈরি করুন। খাদ্যের খরচ কমানোর জন্য বাজার থেকে তৈরি ফিড কেনার বদলে নিজে ফিড তৈরি করতে পারেন। উপাদান: ভুট্টা ৫০%, চালের কুড়া ২০%, গম ১৫%, সয়াবিন বা সরিষার খোল ১০%, মাছের গুঁড়া ফাইস মিয়াল ৫%। কৌশল: কাঁচামাল স্থানীয় বাজার থেকে সরাসরি কিনুন। বড় পরিমাণে সংগ্রহ করে সংরক্ষণ করুন। মিশ্রণ করার জন্য স্থানীয়ভাবে মেশিন ভাড়া করতে পারেন। ২. প্রাকৃতিক খাদ্য ব্যবহার করুন। মুরগির জন্য প্রাকৃতিক খাবার সরবরাহ করলে খরচ কমানো সম্ভব। উপাদান ও উপায়। ঘাস ও পাতা। বাগানের ঘাস ও গাছের পাতা ব্যবহার করুন। কেঁচো চাষ মুরগির জন্য প্রোটিনের চমৎকার উৎস। ফল ও সবজির খোসা, রান্নাঘরের বর্জ্য মুরগির খাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন।
ঝিনুকের গুঁড়া ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে এটি দিন। ৩. খামার মুক্ত পরিবেশে রাখুন। মুক্ত পরিবেশে মুরগি পালন করলে তারা নিজেরাই খাবার খুঁজে পায়, যেমন পোকামাকড়, ঘাস ও বীজ। উপকারিতা: খাবারের খরচ কমবে, মুরগি স্বাস্থ্যবান হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ৪. ফিডের অপচয় রোধ করুন। সঠিক খাওয়ানোর পদ্ধতি ব্যবহার করুন। ছোট বয়সের মুরগির জন্য উপযুক্ত খাবার দিন যাতে খাদ্য অপচয় কম হয়। ফিডার ও পানির পাত্রের অবস্থান সঠিকভাবে ঠিক করুন। ৫. মৌসুমি উপাদান ব্যবহার করুন। স্থানীয়ভাবে পাওয়া সস্তা উপাদান ব্যবহার করুন। ভুট্টা ও চালের কুড়া মৌসুমে কম দামে কিনে সংরক্ষণ করুন। বর্ষায় সহজলভ্য কেঁচো, শামুক ও পোকা মুরগির খাদ্য হিসেবে ব্যবহার করুন। ৬. খাবার বর্জ্য পুনর্ব্যবহার করুন। মুরগির খাদ্য তৈরির জন্য খামারের বর্জ্য বা শস্যের খোসা পুনর্ব্যবহার করতে পারেন। ৭. খাদ্যের গুণগত মান বজায় রাখুন। সঠিক পুষ্টির অভাব হলে মুরগির বৃদ্ধি ধীর হবে, যা মোটায় কমাবে। প্রাকৃতিক উপাদানের পাশাপাশি প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ যোগ করুন। উপসংহার: খাদ্যের খরচ কমানোর জন্য নিজের ফিড তৈরি, প্রাকৃতিক খাবার ব্যবহার এবং সঠিক ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। এই কৌশলগুলো মুরগির খরচ কমিয়ে লাভ বাড়াতে সাহায্য করবে। সফলতার উদাহরণ: মুরগি পালনে স্থানীয় উদ্যোক্তাদের নাম ও ঠিকানা। ১. শহীদুল ইসলামের গল্প, কম খরচে দেশি মুরগি পালন। অবস্থান কুমিল্লা। শহীদুল ইসলাম মাত্র ১০টি দেশি মুরগি নিয়ে খামার শুরু করেন। কৌশল: নিজের জমিতে ঘাস ও পাতা ব্যবহার করে প্রাকৃতিক খাবার সরবরাহ। খাঁচার বদলে মুরগিকে মুক্ত পরিবেশে পালন। কম খরচে স্থানীয়ভাবে ভ্যাকসিন প্রদান। ফলাফল: ২ বছরের মধ্যে তার খামারে ২০০ প্লাস দেশি মুরগি হয়েছে। তিনি স্থানীয় বাজারে প্রতি মাসে ৫০,০০০ টাকার বিক্রি করেন। ২. মিজানুর রহমানের ব্রয়লার খামার সফলতা। অবস্থান রাজশাহী। মিজানুর রহমান শিক্ষাজীবন শেষ করে চাকরির পেছনে না ঘুরে ব্রয়লার মুরগির খামার শুরু করেন। কৌশল: বাজার থেকে সস্তায় ফিডের কাঁচামাল সংগ্রহ করে নিজে ফিড তৈরি। একটি খামার থেকে শুরু করে ক্রেতাদের সঙ্গে চুক্তি করে সাপ্লাই চেইন তৈরি। ফলাফল: প্রথম বছরে তার আয় ছিল প্রায় ৩ লাখ টাকা। এখন তার ৫টি খামার রয়েছে এবং তিনি বছরে প্রায় ১৫ লাখ টাকা লাভ করছেন। ৩. কোকেয়া বেগমের লেয়ার মুরগির ডিম ব্যবসা। অবস্থান বরিশাল। কোকেয়া বেগম তার বাড়ির পাশে লেয়ার মুরগি পালন শুরু করেন। কৌশল: প্রথমে ৫০টি মুরগি দিয়ে শুরু করেন। ডিম উৎপাদন বাড়ানোর জন্য নিয়মিত খাদ্য ও পরিচর্যা নিশ্চিত করেন। স্থানীয় বাজার ও অনলাইন প্ল্যাটফর্মে ডিম বিক্রি শুরু করেন। ফলাফল: প্রতিদিন ৪০-৪৫টি ডিম বিক্রি করে তিনি মাসে ২৫,০০০ টাকা আয় করছেন।
বর্তমানে তার খামারে 300 প্লাস লেয়ার মুরগি রয়েছে। 4. রফিকুল ইসলাম, বায়োফ্লক প্রযুক্তি ব্যবহার। অবস্থান গাজীপুর। রফিকুল ইসলাম খরচ কমানোর জন্য তার মুরগির খামারে বায়োফ্লক প্রযুক্তি ব্যবহার শুরু করেন। কৌশল: খামারের মল ও বর্জ্য পুনর্ব্যবহার করে প্রাকৃতিক সার এবং খাবার তৈরি। মুরগিকে অর্গানিক খাবার দিয়ে স্বাস্থ্যবান রাখা। ফলাফল: তার খামার বছরে প্রায় 10 টন মুরগি উৎপাদন করে এবং তার আয় প্রায় 20 লাখ টাকা। উপসংহার: এই সফল উদাহরণগুলো দেখায় যে সঠিক পরিকল্পনা, কম খরচের কৌশল এবং ভালো ব্যবস্থাপনা দিয়ে মুরগি পালন থেকে বড় লাভ করা সম্ভব। আপনারা যদি এই কৌশলগুলো অনুসরণ করেন, তাহলে আপনিও সফল হতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। ধন্যবাদ।